এই এই ভাই ভাই এই থাম,
লা ইলাহা ইল্লাল্লাহ।
এই বাদি গেল।
দেখেন আমরা ভিডিও।
মারহাবা মাঝি ভাই, মারহাবা
আমার রাখাল মন কানে শুনছি যে গ্রামেই বাস করে, কিন্তু হ্যাঁ
মাঝি ভাই, মাঝি ভাই, আপনি আমরা ডবল ভাড়া দেবো আপনি যদি একটু বাড়ি নিয়ে যান।
তাই নাকি?
হ্যাঁ, কয়টা গো ভাড়া?
কয়টা দিবেন নি? ভাড়া তো দুই কয়জন আইছেন আপনারা?
হ্যাঁ।
এ লাখ পনে গেল
এই এই ভাই ভাই এই থাম,
লা ইলাহা ইল্লাল্লাহ।
এই বাদি গেল।
দেখেন আমরা ভিডিও।
ক্যামেরাম্যানের, কেননা ওনার চোখে তো লাইট ধরেছে। এই তোমরা বলতে পারো না, তোমরা বলো না কে আপনি বলতে পারেন?
আমরা সিঙ্গেল মারছি।
এ মামুন ভাই বলবেন না?
ভাই।
হ্যাঁ ভাই,
আমার নৌকাটা ভেঙে দিবেন ভাই।
প্রিয় দর্শক দেখেন নৌকার সাথে বাইরে গেছিল, আসলে মাঝের কোনো দোষ নাই, দোষটা ক্যামেরাম্যানের।
কেডামানি ফোন ধরবো না ভাই।
আমি সামনে কিছু দেখতে পাচ্ছি না ভাই।
সামনে কিছু দেখতে।
এই লাইট অফ করেন, আপনি লাইট অফ করেন।
এ লাইট অফ করেন, এ লাইট অফ করেন। ও আমি না,
আল্লাহ বাসানের মালিক, তাই বাঁচলাম। ইরে বাবা,
হ্যাঁ
ওই নৌকা যদি চলতো তাহলে কি হইতো একবার এইসব।
আমরা একবার উল্টে যাইতাম।
চললে তো ঠিকই থাকতাম।
আমরা দুইজন করছি, সামনে নৌকা, সামনে নৌকা লাগিয়ে গেল, কুত্তর গেল, কুত্তর
এই যে কোনো ঘর বাড়ি নাই না,
হ্যাঁ আছে ভাই, ঘর ভাই।
গেল। এই লাইট অফ করেন, আবার পড়ে যাবে নি।
লাইট অফ করেন,
এই যে বন্যায় আমরা ভাসতেছি, বুঝছেন?
লাইট অফ করেন।
ওই জন্য পড়ে যেতে লাগছিলেন।
প্রিয় দর্শক দেখেন আজকে আমরা কোথায় আছি, এখান পানির স্রোত।
সেই লাগতেছে মনে হচ্ছে রাত্রে এখানেই থাকি।
ও সত্যি কথা, এত এই যে আমাদের সাথে আছে মামুন ভাই, আহ হাত আছে যে রফিজুল মামা আছে, অনেকদিন পরে একসাথে।
ঘুরেই দে। এই না না কেডা আমি বুঝি চিনলাম না। আছি আমি এখানে
ভালো আছেন না?
আছি ভাই।
এ দেখেন আসলে আশপাশে কিন্তু কোনো ঘর বাড়ি নাই, এই কষ্টের মধ্যে জীবন যাপন করে আমাদের ইনামুল। আসলে তাদের বাড়ি কিন্তু একদম
ভাই করে দেন না ভাই,
না ভাই, আমি আর ভিডিও বানাবো না দাদা।
এখানে কিন্তু লাগুর পাবেন না ভাই।
ও না, আমি সাঁতার জানি না, ভিডিও বানাবো না মামা, লাইট ওদিক মার। প্রিয় দর্শক আসলে এই কষ্ট করে এই দেখেন হাঁস এখনো বাড়ি যায়নি।
না,
হ্যাঁ
ওই দেন কত, এটা তো এটা তো অল্প, ওই দেন কত, এই দিক
হাঁস এই বিলেই থাকে।
ও
টাকা। ওগুলো সব
এই রাত থেকে ছাড়ি দিয়ে থাকে
হ্যাঁ
ওগুলো সব হাঁস। লাইট ধর তো,
ও ওইগুলো সব হাঁস না?
সব হাঁস। এই কত হাঁস?
তাই তো।
নিরানব্বইটা আছে দলে দলে।
এখানে কি পোষে না?
হ্যাঁ হ্যাঁ পালে।
তো তোমাদের বাড়ি কোনে? তোমার বাড়ি কই?
আর মেলা দূর।
ও বাবা, কয়েক মামা তাহলে লাইট বন্ধ করে দিই। আর সামনে ধরেন, তাই হবে না, সামনে ধরেন। প্রিয় দর্শক আসলে আগে যদি যান
আমার বাইকে একটা আছে, যার সাথে সাথে ধরবে নি।
আমাদের আমার পরিচয় করে দিও যে ও মেজর টিভি কিছু করে না।
হ্যাঁ
ভাই কি মাঝি ভাই কি আবার ইয়ে?
কুত্তা গুজাচ্ছে, কুত্তা বলতেছে কেটা রে, কইলাম আমার বাড়ির লোক আসতে ভেউন করিস।
ও
মামা।
কিভাবে বুঝালেন?
এ লাইট ধরেন
এই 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 লাইট দাও ছোট ভাই, কিন্তু কিন্তু কেউ কোনোদিন ই করি না।
ঠিক আছে ঠিক আছে। আহ এই বাতাস কঠিন।
হ্যাঁ,
এই রাষ্ট্রতে আমরা থাকি।
কোচাই তোর বাড়ি মেহমান আছে, তাই কি আমরা কি কি করব? আমরা তো ভেবাবই।
গাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে,
একদিন রাসেল ভাইবার খাইতে রে
প্লাস্টিকের সাপ দিয়ে
গাম ছাড়া এই নানি বাড়ির পথ। আমরা এখন যমুনার ভিতর যাচ্ছি না? না এই নদী কোথায়
হ্যাঁ হ্যাঁ,
পদ্মা
গেছে? হ্যাঁ
এটা বেহুলা নদী।
এই মেঘনা ওই যমুনা সুরমা নদী তটে
বাবা, মার হাবা মাঝি ভাই, মার হাবা।
আমার রাখাল মন গান গে যা,
আহা,
আমার রাখাল মন গান গে যা, এ আমার দেশ
এই এই লাইট ধরবে দিক। হ্যাঁ তুমি লাইট দাও ছোট ভাই।
হ্যাঁ,
এ আমার প্রেম, কত আনন্দ বেদনায় মিলন বিরহ শত দন্তে।
আরে বন্ধু তোর কি মনে আছে?
মার হাবা।
আমার নতুন সিমের জন্য তোর নাম্বার পাইনি।
আসলে এটা আমাদের গ্রাম ভাই।
আসলেও প্রিয় দর্শক, আমরা এখন রাতে আপনাদের দেখালাম, একটু এদিক ধরেন আবার রাতে আপনাদের দেখালাম যে এই প্রত্যেকটা নদীর মাঝখানে মাঝখানে একটু দ্বীপের মধ্যে একটা একটা করে বাড়ি।
আমি ফোন ব্যাক করেছি, একটু বাসার যাই পাঁচ মিনিট পর। নেট নাই তোর ফোনে?
আমরা দিনের বেলা আসলে দেখাবো এই বাড়িগুলা এবং
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আমি ব্যাক করছি বাইর যাই পাঁচ মিনিট।
কিভাবে কষ্ট করে আমাদের পাবনা জেলাতে যায়, আমাদের পাবনা জেলাতে যায়
এই নামেন বসেন।
কবে আসবি?
কষ্ট করে ইনামুল গান উপহার দিত। এইখান থেকেই তো বন্যাও যেত না ভাই, এখান থেকে বন্যাও কিন্তু
জি,
আসবো নি। তুই কি আমার বাড়িতে আসবি নি?
ঠিক এইভাবে কষ্ট করেই সবাই যেত, যায় আপনাদের ভালোবাসার মিষ্টি কণ্ঠে আপনাদের গান উপহার দিত।
ওদের ওদের ওখানে রাস্তা পাকা আছে তো সমস্যা হয় না,
হ্যাঁ,
পর নাম্বার পেলাম রে।
ওদের রাস্তা পাকা ছিল না?
কিন্তু আমাদের রাস্তা পাকা নাই, এই কারণে আমাদের রাস্তাটা করবে করবে বলে এখনো করা হয় নাই। তবে অনেকবার করার কথা বলছে,
আরে
জি,
বন্ধু রিয়া এক করবই তো আমি
মানুষের কাছ থেকে শুনছি যে অনেক টাকা পয়সাও দিয়েছে, কিন্তু এখনো করে নাই।
যাক আসলে ধন্যবাদ যে আমাদের কষ্ট করে আপনাদের আনার জন্য। কিন্তু আমি এই প্রথম জীবনে প্রথম এত রাতে আমি নৌকা উঠে যাচ্ছি। লাইট মারো, লাইট মারো, লাইট মারো, এই
এই ঠিক আছে তো, কোন দিকে যাচ্ছে?
আস্তে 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 আস্তে, চুপ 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 চুপ।
আবারও ভুল ক্রস।
আবারও ভুল পথ, নামায় দাও
আবারও ভুল পথ আমরা বেদিক।
ওয়া ওয়া, নাইস
নামায় দাও,
হ্যাঁ
নাইস।
নৌকা নামায় দাও, ভুল পথে চলে আসে।
ও এই লাইট চালাও।
নামায় দাও নামায় দাও মাঝি।
তোমরা দুজন কি করো? তোমরা দুজন তো সিগন্যাল দিবা, তোমরা দুজন।
আমি তো বলতেছি
হ্যাঁ এই এই তোমরা তো এই সামনে কিটা, সামনে মেজো ছোট টিপি না?
আরে না, এরা তো রাস্তা চেনে। দেখেন দর্শক, আসলে আমরা দুইবার করে মানে
আমরা
হ্যাঁ
বাধাগ্রস্ত হলাম।
চলে যাচ্ছে।
আমরা দুইবার করে সিঙ্গেল দিছি, তা আমারে মানা শুনে না।
কোন দিক যাবি? যাবি কোন দিক? যাবি কোন দিক?
এই যে সামনে,
এই দিক।
হ্যাঁ
না এই এই যে সামনে, সামনে দেখেন সামনে,
ভাই আপনার ইয়ে
ও এই দিক। ও ডিঙ্গালাও না, এটি ডিঙ্গালাও।
গাড়িটা তো আলাদা হয়েছে, টাওয়ার ধরে চলে যাচ্ছে। ওই জায়গায় না, ওই জায়গায়
ওই যে টাকা নিচ্ছে দেখেন ওই
ওই হুনে, ও রে আল্লাহ,
হ্যাঁ এখনো অতখানি যা লাগবি। ওই
ডিঙ্গা নাই সরিয়া সাদা শাড়ি পরিয়া
ওই ওই
মাছ ধরা কিছু নাই, মাছ ধরি ভাই।
একিলা বাপের বাড়ি।
এই কামরুল ভাই মাছ ধরি নেন, বড়শি টড়শি নিয়ে অথবা জাল মাল নিয়ে
হ্যাঁ কই
আমার বাড়ি অটো
আসি।
বিন্দিয়া রে বিন্দিয়া লাল শাড়ি পিন্দিয়া।
ওই যে ওই যে আলো জ্বলিচ্ছে, ও দূরে এখনো যাওয়া
ভাই
ও রে আল্লাহ,
লাগবে।
ভাই আমাদের এখানে কিন্তু কুমিরও পাওয়া যায়।
হ্যাঁ কুমির
তুমি পাওয়া যায়।
হ্যাঁ
এই আবার বামে চলে যাচ্ছে, ডাইনে
আর ভয় দিও না ভাই।
এটা কিন্তু নদী।
চলে যাচ্ছে আবার।
হ্যাঁ এটা নদী, কোন নদীর নাম কি?
হ্যাঁ, এটা হচ্ছে ওই যে বেহুলা লক্ষেন্দার আছে না, সচরাচর কিন্তু এই নামটা পুরা বাংলাদেশ,
হ্যাঁ জি
ধরেন
বাংলাদেশ না শুধু ইন্ডিয়া তো চেনে,
আচ্ছা, এখানে ই পাচ্ছে না, তল পাচ্ছে না। প্রিয় দর্শক আমরা হ্যাঁ
বুঝছেন ভাইয়া, ইন্ডিয়া তো চেনে।
শুকনার পা চলেছে নৌকা, কিন্তু শুকনার পাড়ায় দেখো।
এটা হচ্ছে কি, যখন
এই
হ্যাঁ হ্যাঁ
লক্ষেন্দারকে সাপে কামড়ায়
মাঝখানে যাবে মনে হয়, এইদিকে যাবে।
জি
তখন থেকে মনে করেন যে বেহুলা ওই কোলার ভুরাত করে যে নৌকা বলে, কোলার নৌকা, সেটা করে ওর স্বামীর বিষ নামাইতে গেছিল, কি জানি পুর
জি জি হুম
এমনি
বলে, সেই এই দিক দিয়ে গেছিল।
হ্যাঁ এদিক দিয়ে গেছিল না?
হ্যাঁ, এইটা সেই
এটা কি?
এই সেই এই সেই নদী না?
নদী।
কঠিন।
ও যাওয়ার পরে এখান দিয়ে নদী হয়ে গেছে। আমাদের আপনি যেখানে আসছেন সেখানে বেহুলা লক্ষেন্দারের কুয়াও আছে,
বিনসারা
ও
বিনসারা আমার নানা বাড়ির ওই জায়গা কুয়া
সোনার নৌকা, সোনার বইটা সবকিছুই আছে।
জি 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 ওরে বাবা রে,
সব আছে। দুধের পুকুর আছে,
আমি হ্যাঁ
কি সান
কচি দুধের পুকুর আছে।
দুধের পুকুর না?
হ্যাঁ
ওখানে কারা কথা বলছিল কেন?
হ্যাঁ কথা করছে।
মাছ ধরছে মনে হচ্ছে তারা। না,
জাল পাততেছে ওরা।
প্রিয় দর্শক আসলে আমরা ওই পারে যাই আসলে কথা বলবো, ওইদিকে আর ধরা কাম নেই,
চায় না যাও
আমি তো ওভাবে ধরতেছি না, আমি ওই ওই সাইড
এদিকে ধরেন আমরা এখন রাখলাম, আমরা ওই পারে গিয়ে আসলে কষ্টের জীবন কাহিনী তুলে ধরবো কিভাবে বসত করে আহ আপনাদের প্রিয়
এলা এটি
কষ্টের মানে আমার তো সেই আনন্দ লাগতেছে।
শিল্পী।
এই দেখেন মাছ, এই যে মাছ, এই যে মাছ,
হ্যাঁ এই
এটি খাওয়া আছে।
আরো আছে দেখেন, আরো আছে, আরো
হ্যাঁ
রস
তো সেই মজা লাগছে ভাই।
এই সাঁতার না জানি হাত
মনে হচ্ছে রাস্তায় গেলেই ঘুরি।
তো তার মানে তোমরা মাছ কিনে খাও না? না
না, আমরা মাইরা খাই।
আমরা মাছ মারি ভাই,
মাছে খুন করে খাই।
হ্যাঁ
কারণ বিলের মধ্যে বাড়ি, যদি মাছ নাই মারি তাহলে একটা নাম থাকে না।
জি, ওই টাওয়ারে কাজ যা লাগবে,
হ্যাঁ
কাছে তো।
এত দূর কে ওই দিক দিয়ে রাস্তা নেয়?
না।
এখানে তো হাঁটু পানি মনে হচ্ছে,
না ভাই, এই এত যত দূর আসলাম না নৌকা নিয়ে, ওই দিকেও যাইতে লাগলে এত দূরই যাওয়া।
হ্যাঁ হ্যাঁ
মাটি দেখা যাচ্ছে তো লাইট মারলে।
ঠিক আছে মাঝি ভাই, আপনি দেখে শুনে নেন, পরে কথা বলবো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ মামা।
আল্লাহ হাফেজ।